ওরে গোলা, 2 ঘন্টা কামড়ে তোর না করছে সিয়ে গরমে, আর মোরা যে 6টা হইতে এই 5টা পর্যন্ত কামড়ে, মগো কাম কি কাম না? পাইলি রে দুই রান্দা বাড়া হইবে তবে 14 গোষ্ঠী রে গিলে। কদি তুমি মোরে আজকে কেমন লাগতেছে? মুই হাসি। মোর বলদরে পাঠাইছি খেতে। খেতে পাঠাই তো তোমার লগে ভিডিও কলে কথা কইতে বইছি আর একটু মেকআপ লই হাসতে বইছি। তোমার সামনে একটু হাসতে বুঝতে না বললে হয়?
সার দিলাম, ঔষধ দিলাম, মানের খেতে সার দিলে হয় খালি ডাইল, আর মোর খেতে হইছে খালি কতটি ঘাস। যাক, বাঁচছে ফর্সা ওরি।
ও বেটা ভাইস্তা, কি খবর তোর? খালি কামই করো, খাওয়া দাওয়া লাগে না, ভাত টাত খাও না?
ওরে দুদু, যে কাম হরি, একই না খাইয়া হরা যায় কন? এ হইলে গাধার কাম, বুঝছেন?
তা তুই কি কমু বেটা, তোরে দেখিয়া না কইয়া পারি না। তুই তো এখন দিয়া খাই না খাই কাম হরো। আর ওদিকে তো গরু দেখছি, একবারে মেকআপ টেকআপ সামনে লইয়া হাসতে আছে, আর মোবাইলে কার লাগে চ্যাটিং করতে আছে, চ্যাটিং।
ও দুদু, ও কন কি আমনে? দুদু, মোর বৌদি মোরে খেতে পাঠাই দিলে যে তুমি ডাইল খেতের ঘাস দুগ্গা বনসন দুগ্গা বাছিয়া বাসো, মুই তোমার লগে ভাত লই আইতে লাগছি। তা দুদু, আপনে কন কি?
<laughs> আরে বেটা, তুই তো মোর কথা বিশ্বাস করে না। মুই যে দেখছি, এই তোর লগে কইছি। তুই যাই দেখ, একটা সাজ গাছ লইয়া হাসতে আছে, আর মোবাইলে ভিডিও কলে, ভিডিও কলে। <laughs> বিশ্বাস হয় না মোর কথা? তুই যাই দেখ তো, আরো মোর কথা বিশ্বাস না করলে আর তোর খুশি। তুই যে দেখ।
ও দুদু।
ও।
আমের কথা যদি সত্যি হয়, তাহলে আজকে ওর একদিন কি মোর একদিন, শুনতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি মিথ্যে হয় দুদু, তা তোমার কপালে কি আছে দুদু? হ্যাঁ, মুই ছাড়া আর আল্লাহও জানে না।
<laughs> আচ্ছা, ঠিক আছে, দেখবো, দেখবো।
আচ্ছা তো দুদু, মুই এই যাই বাড়ি দুদু আজগো। এ, তুমি হরো কি, আ?
তুমি দেখো না মুই কি করি?
তোমার না মোর লগে ভাত লই যাওয়ার কথা হলে খেতে?
তা মুই বেগর হাজলে তোমার লগে মুই ভাত লই যামু কেমনে? মুই হাজিয়ে গুজিয়ে না বেরাইলে মোর ফ্রেন্ড সার্কেলের লগে দেখা হইলে মোর ইজ্জত থাকবে?
কি?
একটু হাজিয়ে গুজিয়ে না বেরাইলে মোর ফ্রেন্ড সার্কেলের সামনে কি মোর ইজ্জত থাকবে? কইবে দিও খেত কোনান দিয়েছে।
ও মোর আল্লাহ, এ বিডি, মুই খেতে রৌদের মধ্যে কাম হরতে হরতে যাই মরিয়া। তোর যাওয়ার কথা হলে মোর লাগিয়ে ভাত লইয়া। তুই দুগো ভাত লইয়ে যাবি মোর লাগিয়ে খেতে। সেই লাগিয়ে তোর হাজে গুজে যাওয়া লাগবে, তোর ফ্রেন্ড সার্কেল দেখানোর লাগিয়ে। আয়। এই, তোরে মুই বিয়ে হচ্ছে কি তোর ফ্রেন্ড সার্কেলে তোর সুন্দর মুখটা দেখানোর লাগিয়ে?
তুমি ওরে মারো কা, মুই বুঝি নতুন হাজ্জে গুজ্জে যাই? মুই তো ডেলি হাজ্জে গুজ্জে তোমার লেগে ভাত লইছি। আজকে বেগর জন্য গেলে কি কইবে লোকে? এরপর তো একটু হাসবে।
ও মা, তোমার এককালে হাজ্জে গুজ্জে যাওয়া লাগবে? এই, তোর ফ্রেন্ড সার্কেলে হাজ্জে গুজ্জে দেখা লাগবে কি লাগিয়ে? কা তুই হাসবে মোর লাগিয়ে খালি? তোরে আজগো, এ ওঠ। ঘরে ওঠ। ওঠ, ঘরে ওঠ।
ওরে গোলাম, 2 ঘন্টা কাম হরে তোর না করছে সিয়ে গরমে। আর মোরা যে 6টা হইতে এই 5টা পর্যন্ত কাম হরি, মগো কাম কি কাম না? পাইলি রে দুই রান্দা বাড়া হরিবে, তোকে 14 গোষ্ঠী রে গিলে, তোকে 14 গোষ্ঠী রে গিলে, এরপর মগো কাম সয়ে বাজে না, হাঙ্গা কাম করে, এরপর একটু হাসবে বইছে, এই তোমার কলে 6 বাজে গেছে, হ্যাঁ, 6 বাজে গেছে, এই যে ভিডিও গুলো করি, হাতে ফ্যান ফলোয়ার্স, এর লেগে একটু হাসি, এত তোমার সয় না।